স্বাদ আছে সাধ্য নাই, তবুও পিছু ফিরে যেতে নাই। কষ্ট করতে হবে বারবার, যতক্ষণ না মেটে মনের হাহাকার। দর্শক মণ্ডলী, কুড়িগ্রামের বিভিন্ন স্থানে গিয়ে আমার এই ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি কুড়িগ্রাম সদর উপজেলার বেলগাছা ইউনিয়নের হরিরাম গ্রামে অবস্থিত এই Kazi agro food resort and eco park. সেই সাথে এই মুহূর্তে যারা শহরে কিংবা বন্দরে, গ্রামে কিংবা বাজারে কিংবা এই অনলাইনের যুগে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। আজকে আমরা এখানে বিভিন্ন ফলের চাষ ও এই বাগানটি আপনাদেরকে ঘুরে দেখানোর পাশাপাশি কিছু প্রয়োজনীয় তথ্য জানার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কুড়িগ্রাম জেলায় দেশি বিদেশি ফলের চাষ পরিমাণ কম হলেও এবার সেই তালিকায় নাম লিখিয়েছে আঙ্গুর। জেলায় চাষ হওয়া আঙ্গুরের স্বাদ ও বৈশিষ্ট্য খুব ভালো মানের। সুস্বাদু এই ফলের ফলন দেখে বাইরের জেলার কৃষকরাও উদ্বুদ্ধ হচ্ছেন। কুড়িগ্রাম সদর উপজেলার আবু রায়হান ফারুক তার বাড়ির পাশে গড়ে তুলেছেন সমন্বিত ফলের বাগান। এ বাগানে রয়েছে আম সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের গাছ। বাগানের ভিতরে ঢুকতেই চোখে পড়ে রেড রোজ, হ্যালোইন, বৈকানুর, গ্রিন লং, আইসবার্গ, সুপারনোভা সহ বাহারি রঙের আঙুরের থোকা লতায় লতায় ঝুলছে। তিনি পরীক্ষামূলকভাবে 2022 সালে 1 বিঘা জমিতে আঙুরের চাষ শুরু করেন। পরে ফলন ভালো হওয়ায় এবছর 2 বিঘা জমিতে আঙুর চাষ শুরু করেন তিনি। ইতিমধ্যে আঙুরের 40টিরও বেশি জাত থেকে ফলন পেতে শুরু করেছেন তিনি। ফলনও বেশ ভালো হওয়ায় চলতি মৌসুমে আঙ্গুর বিক্রি করেছেন 400 থেকে 500 টাকা কেজি। আর আঙ্গুরের চারা বিক্রি করেছেন প্রায় লক্ষাধিক টাকার। দর্শক মণ্ডলী, কুড়িগ্রামে বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের গাছ রোপণ করে আমাদের কুড়িগ্রামকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া সেই ফারুক ভাইয়ের সাথে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখন আমরা ফারুক ভাইয়ের কাছে কিছু বিস্তারিত জানবো।
ধন্যবাদ তোমাদের সবাইকে আমার বাগানে এসে সময় দেওয়ার জন্য। আর মূলত 2018 সালে শুরু করি আমি মালটা দিয়ে, যেটা বাড়ি এক মালটা। যখন আমি এখানে শুরু করি, অনেকে এসে অনেক বাধা বা এলাকার লোকের প্রতিবন্ধক হয় যে আমাদের দেশে মালটা কমলা বা এগুলো কিছু হবে না, এগুলো আমাদের একটা মান্নাদার যে ধারণা ছিল যে টক হবে, সেই ধারণা থেকে তাদের ধারণা যে টক হবে, তাদের বাধা ডিঙিয়ে পরিবারের সাপোর্ট নিয়ে শুরু করি। মোটামুটি আল্লাহর মধ্যে 1 বিঘা থেকে এই 4 বছরে বা 5 বছরের মধ্যেই এখন আমার 23 বিঘা এখানে মালটা, কমলা, আম এবং সর্বশেষ আঙ্গুর প্রায় আছে 4 বিঘা। মোটামুটি এটা বাণিজ্যিকভাবে হচ্ছে। আর আমাদের দেশেও হচ্ছে সব জায়গায়, তবে আমাদের কুড়িগ্রাম অঞ্চলেও এটা ভুল ধারণা ছিল যে আমাদের কুড়িগ্রাম অঞ্চল হবে না, তবে ভুল ধারণা থেকে ভেঙে নতুনের দিকে এগিয়ে যাওয়া।
আমাদের মনে করেন কুড়িগ্রামের মধ্যে এইরকম সাহসিকতার সাথে এরকম করে নার্সারি তৈরি করা, দেশি বিদেশি ফল রোপণ করা, এটা তো অনেকেই চায় না। মানে আপনি যে সাহস দেখাইছেন এটা আমাদের কুড়িগ্রামের গর্ব।
না, আগে থেকেই গাছপালার প্রতি একটা নেশা ছিল, ছোটো থেকেই কীভাবে কী করা যায়। আর যেহেতু আমি উদ্ভিদ বিজ্ঞানে অনার্স মাস্টার্স গ্র্যাজুয়েট করি, যখন অনার্স অধ্যয়নরত তখন থেকেই ভাবতাম যে কি করা যায় একটা অন্যদিকে, মানে কুড়িগ্রামকে আলোকিত করা যায়। ওই ধারা থেকে মাঝে মাঝে একটা শাইখ সিরাজ স্যারের প্রতিবেদন দেখলাম চুয়াডাঙ্গায় বাবুল ভাইয়ের বাগান একটা প্রায় 30 বিঘা মালটা বাগান ছিল। ওইখান থেকে অনুপ্রেরণা নিয়ে আমি বিভিন্ন ইউটিউব, ফেসবুক বা আদার্স যেগুলো মাধ্যমগুলো আছে অনলাইন প্ল্যাটফর্ম, এখানে ঘাঁটতাম যে কীভাবে কী করা যায়।
একটু দেখে।
ওখানে ঘাটাঘাটি থেকে প্রায় 2 বছর ঘাটাঘাটি করলাম। করার পর শুরু করি 18 সাল দিয়ে।
তো আপনার এই ফলের বাগান থেকে আপনার প্রফিট কীরকম?
আমার এখানে প্রফিট মানে গাছগুলো এখনও ছোটো, প্রপারলিভাবে সব বাগান একসময় করা না, পর্যায়ক্রমে বাগান এক্সটেনশন করছি।
ধাপে ধাপে করতেছে
হ্যাঁ জি, ওই হিসেবে বলা যায় যে প্রতি বছর লেবার, আনুষঙ্গিক জমি যেহেতু নিজস্ব, তারপর একটা কস্ট আছে, এগুলো সব কিছু বাদ দিয়ে আমার বছরে 10-12 লক্ষ টাকা থাকে। তবে এই বছর আশা করি আরও বেশি থাকবে।
এরকম। ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরও সময় দেওয়ার জন্য। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আমাদের সামনে এখন উপস্থিত আছেন একজন ক্রেতা, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে আসছেন?
আমি ভাই আসলে কুড়িগ্রামে থাকি। আমি এতদিন জানি নাই যে এখানে একটা এত সুন্দর একটা নার্সারি আছে বা মালটা বা কমলা আঙ্গুর। আমি শুনে এখানে আজকে দেখার জন্য আসছি। তো আমার খুব ভালো লাগছে। বিশেষ করে আমাকে সবচেয়ে ভালো লাগছে এই যে এত সুন্দর সুন্দর ছোট ছোট গাছে এই যে মালটা এবং কমলা ঝুলে আছে। আসলে খুবই একটা বিনোদনের, মানে বৈধ বিনোদনের একটা সুন্দর জায়গা।
মানে সুন্দর, বাংলাদেশের মধ্যে এরকম হবে এটা আমরা ভাবতেও পারি না।
না, আমি আসলে চিন্তাও করিনি যে এত সুন্দর। আমার সবচেয়ে ভালো লাগছে এই মালটা এবং কমলা গাছগুলা। দ্বিতীয়ত ভালো লাগছে আমাকে এই যে ছোট ছোট গাছে যে বড় বড় আম এবং সুন্দর কালার, এটা আমাকে খুবই সুন্দর লাগছে। আমার খুবই ভালো লাগছে ভাই। আমি খুবই খুশি এবং একটা সুন্দর একটা বিনোদনের মতো আমি জায়গা মনে করতেছি আমার দৃষ্টিকোণ থেকে।
বারে বারে চেষ্টা করতে মনে নাহি চায়, মনে আসে প্রবাদ কথা, চেষ্টার বিকল্প নাই। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।